শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, গ্যালারিতে অনেক ভিডিও জমে যায়, সব সময় তো এডিট করা হয়ে ওঠে না। আমরা যখন পন্ডিচেরি বেড়াতে যাই লাস্ট মান্থে, তো বন্ধুরা আমরা ফ্রেঞ্চ কলোনিতে ঘুরছিলাম। ফ্রেঞ্চ কলোনিটা তো অসাধারণ সুন্দর একটা জায়গা। এখানে বেশ রেস্টুরেন্ট রয়েছে প্রচুর। ঘুরতে ঘুরতে একটা রেস্টুরেন্টে আমরা ঢুকে গেলাম। তো ঢুকে গিয়ে দেখো আমার হাজব্যান্ড বসে মোবাইল ঘাঁটছে। ছেলেকে বললো তোর যা পছন্দ সেটাই অর্ডার দে। আর আমিও সেই ফাঁকে একটু রেস্টুরেন্টের ভিডিও তুলে নিলাম আর দুই একটা সেলফি তুলে নিয়েছিলাম। আর সত্যি কথা বলতে কি, ছেলে মেয়েরা যখন পড়াশোনা শেষ করে কর্মজীবনে ঢোকে আর মা বাবাদের এইরকম ছোট্ট ছোট্ট সন্ধে উপহার দেয়, তখন খুব ভালো লাগে। কি খাওয়ালো বা কত বড় রেস্টুরেন্টে খাওয়ালো সেটা কিন্তু বড় কথা নয়, সে যে অন্তর দিয়ে আমাদের খাওয়াতে এসেছে সেটাই হচ্ছে বড় কথা। তো বেশ ভালো লাগলো। একটা বিগ সাইজের পিৎজা অর্ডার করেছিল, তাতে ছিল নান রুটি আর বাটার চিকেন মশলা। সত্যি খাবারগুলো খুব অসাধারণ টেস্ট ছিল। আর খাওয়ার শেষে নিয়ে নিয়েছিলাম লাইম সোডা, সেটার অবশ্য ভিডিও তুলিনি। আমার হাজব্যান্ড আর ছেলে অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে, এবার আমিও আমার খাওয়া শুরু করব। তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই পাশে থেকো। আজ এই পর্যন্ত, ধন্যবাদ সবাই।